বাড়িতে যতই থাকি এখন কেন জানি আর মন ভরে না, শুধু থাকতেই মন চায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাড়িতে তো ঈদের ছুটিতে তো সবাই বাড়িতে গিয়েছে, আমরাও গিয়েছিলাম। তো বাড়িতে আসলে অনেক দিন বেড়ানো হয়েছে, তো চলে আসবো আমরা ঢাকায়, যেহেতু বাচ্চাদের স্কুল, আমার জামাইয়ের দোকান সব কিছুই যখন খোলা, তো এখন আর কি করার, বাড়িতে তো আর বসে থাকা যায় না। ওদের স্কুল যেহেতু খুলে দিয়েছে তো চলে তো আসতেই হবে। অনেকটাই আসলে মন খারাপ হয়ে গিয়েছে, আসলে কিছু করার নেই। তো ভিডিওটা আসলে আমরা যেদিন চলে আসব তার আগের দিন করা। আমরা আবার কিন্তু চাউলের পিঠা, সব রকমের পিঠা একটু বেশি পছন্দ করি। নোয়াখালীর একটা পিঠা আছে খোলাজা পিঠা, সেটা আবার অনেক বেশি পছন্দ করে আমার বাচ্চারাও। তো ভাবলাম অল্প কিছু চাউল মানে গুঁড়ো করে এটার গুঁড়ি করে নিচ্ছিলাম। আমি ছাদে একটু পাতলা করে মেলে দিচ্ছিলাম, যা শুকায় শুকাবে, আর বাকিটা আমি ঢাকায় এসে শুকাবো। তো দেখলাম ভালোই গরম ছিল, গরমে শুকিয়েও গেছে একদম। তো এরপরে আর ভিডিও করা হয়নি। তো আমি একদম সকাল সকাল বের হয়ে গিয়েছি। বাইরের এই রাস্তার সাইডের ধান ক্ষেতগুলো দেখতে তো অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আমি দেখছিলাম আর সাথে ভিডিও করে নিচ্ছিলাম। ভাবছিলাম ঢাকায় বসে বসে দেখবো, জানি না এখন কেন জানি এত বেশি ভালো লাগে। আমি কিন্তু গ্রামের মেয়ে, গ্রামেই বড় হয়েছি এগুলো দেখে দেখেই। এই ধান ক্ষেতের যেই আইলগুলো থাকে ওখানে কত দৌড়াদৌড়ি করতাম, অনেক খেলতাম একটা সময় ছোটবেলায়। এখন আসলে অনেক বেশি মিস করি দিনগুলো। তো যাই হোক, বাসে আর ভিডিও করা হয়নি। আমি যেহেতু আসলে বাসে একদম উঠতেই পারি না, বমি করতে থাকি, আমি একদম পুরো অজ্ঞানের মতো হয়ে যাই। আমার জামাইও যেহেতু ছিল না, কি আর করার, বাসায় এসে তো রান্না করতে হবে, কিছু খেতে হবে। ফ্রিজে মুরগির মাংস ছিল, তো আমি এগুলো বের করেছি, বের করে আমি ভিজিয়ে ভেজে নিচ্ছিলাম প্রথমে। আমরা আবার সবাই কম বেশি এই সাদা মুরগির, ব্রয়লার মুরগি যেটা, সাদা মুরগিটা অনেক বেশি পছন্দ করি আমি, আমার বাচ্চারা। জানি এটা ভালো না, তারপরও আমার কেন জানি গরুর মাংস মানে কক মুরগি বলেন বা পাকিস্তানি মুরগি যাই বলি, কিন্তু আমার বেশি ভালো লাগে এই সাদা মুরগিটা। আমাদের বাসায় বেশিরভাগ এটাই খাওয়া হয়। আমার হাজব্যান্ড আবার খায় না, এই যে আমি আমার বাচ্চারাই আমরা বেশি আমাদের এই মুরগিটা বেশি খাওয়া হয়। তো আমি এখানে এগুলো ভেজে টেজে নিচ্ছিলাম। আসলে বাড়ি থেকে যেদিন চলে আসি সেদিন আসলে অনেক বেশি মন খারাপ থাকে, আমি জানি না কেন, মানে এত বেশি খারাপ লাগে। আমি কিন্তু সবসময় এখানে একাই থাকি, তখন এতটা খারাপ লাগে না, কিন্তু যেদিন চলে আসি সেদিন আমার অনেক বেশি খারাপ লাগে। সবার সাথে ফোন দিয়ে দিয়ে কথা বলেছিলাম, তারপরে আরও বেশি খারাপ লাগছে সেদিন আমার হাজব্যান্ডও ছিল না, উনি যেহেতু দেশের বাইরে, আমি কিন্তু আমার ভাইয়ের সাথেই এসেছিলাম ঢাকায়। তো উনাকেও বারবার বলছিলাম যে আসলে ভালো লাগছে না, বাড়িতেও ফোন দিয়েছিলাম, সবার সাথে কথা বলেছিলাম। হঠাৎ করে আসলে সবার সাথে সব সময় সারাক্ষণ বাড়িতে তো সবার সাথে গল্প করতে থাকি, হাসি মজা করেছি অনেক দিন, তাই হয়তোবা একদম একা হয়ে যাওয়াতে অনেক বেশি খারাপ লাগছিল আমার কাছে। তারপরেও কি আর করা, রান্না তো করতেই হবে, মন খারাপ নিয়েও আমি রান্না করছিলাম আর বাড়ির সবার কথা ভাবছিলাম, সবার সাথে কত সুন্দর একটা সময় কাটিয়েছি। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এমন, মানিয়ে নিতে নিতেই আমাদের জীবনটাই শেষ হয়ে যায়। ছোট থেকে যে বাড়িতে বড় হওয়া, বেড়ে ওঠা, সব কিছু একটা সময় সেই বাড়িটাতেই মেহমান হয়ে যাই আমরা। তারপর কি সুন্দর অন্য একটা জায়গায়, অন্য একটা পরিবারে, অন্য একটা ঘরে আমরা কি সুন্দর মানিয়ে নিই দিব্যি দিনগুলো পার করতে থাকি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষ। এবার হচ্ছে খাওয়ার পালা। তো আমি গোসল টোসল শেষ করে এসে খেতে বসেছি। তো ফ্রিজে একটু কবুতরের মাংসও ছিল, আমি সেগুলো বের করে নিয়েছি, বের করে গরম করে নিয়েছি। ভাবলাম আজকে যেহেতু শুধু একটাই তরকারি রান্না করেছি তো ওইটাও বের করি, তো খেয়ে নিচ্ছিলাম। আমি আবার মুরগির মাংসের সাথে টমেটো দিয়েছিলাম, এই টমেটোটা আমার অনেক পছন্দের। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।